ফের মানবিক মুখ কান্দি থানার আইসি। কান্দি মহকুমা আদালত চত্বরে পানীয় জলের সমস্যার সমাধানে দুটি সাবমার্সিবল পাম্প বসানোর ব্যবস্থা গ্রহণ করলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। আর মৃণাল সিনহার এই উদ্যোগে খুশি সকলেই। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Murshidabad জেলার কান্দি মহকুমা আদালতে নিত্যদিন হাজার হাজার মানুষের আসা যাওয়া, কিন্তু আদালত চত্বরে কোনো জলের ব্যবস্থা না থাকায় তীব্র গরমে জলকষ্টের সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। তাই জলের সমস্যার সমাধানে কান্দি থানার আইসি মৃণাল সিনহার নিজের উদ্যোগে দুটি সাবমার্সিবল পাম্প বসানোর ব্যবস্থা গ্রহণ করলেন। আর মৃণাল সিনহার এই উদ্যোগে খুশি সকলেই।
কলেজে সাধুবাদ জানাচ্ছি। এতদিন মানুষ কষ্ট পাচ্ছে জলের অভাবে, উনি যে জনগণের কথা ভেবে, সাধারণের কথা ভেবে এই উদ্যোগটা নিয়েছে, উদ্যোগ উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং আমরা সবাই ওনার প্রশংসা করছি সৎ কাজের জন্য।
যে এই যে উদ্যোগটা নিয়েছেন, এনাদের শুধু মানবের কল্যাণের জন্য না, সকলের কল্যাণের জন্য, সমস্ত মানবের কল্যাণের জন্য উনি যে করলেন, সেটা মানে ভগবানের কাছেও শুধু উনি পুরস্কার পাবেন। ওই শুনলাম যে ওই ওনাদের উদ্যোগ, কী বললেন ওই আমাদের ওই ভুলে গেলাম। হ্যাঁ, আইসি অফিসারের উদ্যোগে দুটো সাবমার্সিবল বসছে, সেটা শুনে আমি খুব খুশি হলাম।
জলের সমস্যার সমাধানের জন্য একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। তবে আইসি মৃণাল সিনহার উদ্যোগে জলের ব্যবস্থা হওয়ায় আমরা উপকৃত বলে জানান আইনজীবীরা।
লিটিগ্যান্ট পাবলিকের স্বার্থে, জনগণের স্বার্থে আমি শুনেছি, আমি খবর নিয়েছি, আইসি কান্দি খুব সহযোগিতা করে লাগিয়েছে। আমাদের লয়াররা জজ সাহেব কদিন আগে এসেছিলো, তাকে বলেছিল, উনি আশাতেই চলে গেছেন চেষ্টা করো, কিন্তু ফলপ্রসূ কাজটা আইসি কান্দি করলো এবং এসপি মুর্শিদাবাদকে, আইসি কান্দিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি লিটিগ্যান্ট পাবলিক জন্য জল বসানোর জন্য।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বারি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, M D medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X ray, E C G, U S G, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two triple eight triple seven নম্বরে।